হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো কী বিষয়ে কথা বলবো। তুমি আজকে এই ভিডিওর উপর ক্লিক করছো মানে তুমি একটা টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন বানাইতে চাও। একটা অ্যাপ্লিকেশন বানায় মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা কীভাবে ইনকাম করা যায় সেটা আজকে এই বিষয়ে কথা বলবো। সো ভিডিওটা আশা করি না টেনে শেষ অবধি দেখবা। শেষ অবধি দেখলে পরে তোমরা বুঝতে পারবা কীভাবে একটা টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন বানায় মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা যায়। তো এবার আসতে পারি যে ভাই আমি তো টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন বানাবো, কোথা থেকে বানাবো, আমি তো ভালো ডেভেলপার পাচ্ছি না, কীভাবে কী। তোমরা করলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কম টাকায় যে কোনো ধরনের একটা অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারো। আমাদের থেকে যদি অ্যাপ্লিকেশনটা বানায় না, অ্যাপ্লিকেশনের সাথে পাবো auto payment, notification system, full security এবং আনলিমিটেড আমাদের থেকে সাপোর্ট, ঠিক আছে। এবং কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবা, যে ভিডিওটা দেখছো সাইডে খুলে একটা ইউজার নেম দেওয়া রয়েছে CODE GURU ওয়ান, ওইটা যদি আমরা টেলিগ্রামে সার্চ করি সেক্ষেত্রে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। এবং সহজ আর একটা উপায় রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন্ট হয়ে থাকবে, কারণ আমরা করলে প্রত্যেক সপ্তাহে ফ্রিতে অ্যাপ্লিকেশন গিভওয়ে করে থাকি। এটা নিতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ঘুরে যাবা এবং অবশ্যই আমাদের সাথে যে কোনো কারণে করলে যোগাযোগ করতে পারো। এবং তুমি কি চাচ্ছ যে কম টাকায় একটা অ্যাপ্লিকেশন কিনবা, তাহলে করলে আমাদের সাথে যোগাযোগ করে তুমি করলে কিনতে পারো, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করবা কীভাবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নেবা এবং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, ঠিক আছে। তো চলো আমরা অ্যাপ্লিকেশন সম্পর্কে এখন কথা বলি। আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে পাচ্ছ একটা অ্যাডমিন প্যানেল, একটা ইউজার অ্যাপ এবং একটা ইমেজ জেনারেটর। এটার কাজ কি? সো আজকে আমরা ইউজার অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো। আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে পরে personally admin panel control set up video পাবা, ঠিক আছে। তো চলো আমরা এই ইউজার অ্যাপে ঢুকবো। ঢোকার পর দেখো কি সুন্দর হলে প্রফেশনালভাবে একটা লোডিং নিচ্ছে। এটা করলে আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে এরকম লোডিং নিবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল দেখি এখানে যে সিলাইটা, এই ফটোটা তোমরা আনলিমিটেড এটা অ্যাড করতে পারবা। এটার জন্য ইমেজ জেনারেটর একটা অ্যাপ্লিকেশন দিয়ে দেবো, এটা দিয়ে তোমরা এই ইমেজগুলো লিঙ্ক বের করে এখানে অ্যাড করতে পারবা, ঠিক আছে। কীভাবে কী করবা এটা আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে বুঝতে পারবা। এখানে দেখতে পাচ্ছ একটা হোম নোটিস আছে যে my develop Mahbub sports my developer code Guru app developer sketcher, ঠিক আছে। তারপর এখানে আসি, এখানে দেখতে পাচ্ছ বিআর সিএস, তো আমি বিআরে ক্লিক করবো। এখানে দেখো আমি একটা মেসেজ জয়েন করছি, ঠিক আছে। এখানে এখনও এটা রুম আইডি পাস দেওয়া হয় না, এর জন্য শো করবে না। এখানে যে আমি নিচে লিখে রাখছি CODE GURU, এগুলো করলে তোমরা অ্যাডমিন প্যানেল থেকে ম্যাচ অ্যাড করতে পারবো বা যাবতীয় কিছু চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। এখানে যে যে CODE GURU লেখা আছে এখানে তোমাদের মন মতো নাম দিতে পারবা, তারিখ দিতে পারবা, এগুলো সম্পূর্ণ কিছু অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবা, ঠিক আছে। সো এই দেখো আমি একটা মেসেজ জয়েন্ট হয়ে দেখাই, এখানে ক্লিক করব। এখানে যদি আমি লিখি, এখানে তোমাদের আইডি দিবা, তা আমি এখানে আপাতত CODE GURU দিচ্ছি, ঠিক আছে। সো আমি এই যে জয়েন নাওতে দিলাম, এই দেখো আমি জয়েন্ট হয়ে নিয়েছি।
ঠিক আছে। এবার তোমরা করলে জয়েন্ট হইতে পারবা। এরপর আসি এই যে নিচের দিকে যদি একটা খেয়াল করো, এই দেখো কি সুন্দর অ্যানিমেশন সিস্টেম, একটা লোডিং সিস্টেম, এক কথায় করলে প্রফেশনাল এবং হাই কোয়ালিটি। এটা এটা করলে আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে পরে এরকম ফিচারগুলো পাবা। এই অ্যাপ্লিকেশন বা এই ফাইল করলে আমাদের কাছে ব্যতীত কারোর কাছে নেই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তোমরা নিতে পারবা। এখানে দেখো ক্লিক করলে যে আমি যেগুলো মেসেজ জয়েন করছি এই মাই ম্যাচগুলো দেখতে পারবে, ঠিক আছে। এটা যে ইউজারে তোমরা অ্যাপ নেওয়ার পর যে ইউজার মেসেজ জয়েন করবে সেই ইউজারের কাছে এরকম মাই ম্যাচ শো হবে। এখানে করলে আনলিমিটেড অ্যাভেলেবেল অ্যাড করতে পারবে। এখান থেকে রেজাল্টে তোমরা ম্যাচগুলো দিয়ে রাখতে পারবে। এই দেখো আমি দুটা রেজাল্টে দিয়ে রাখছি, ঠিক আছে। তারপর আসি প্রোফাইল, এখানে দেখতে পাচ্ছ ওয়ালেট, ওয়ালেটে যদি আমরা ক্লিক করি এখান থেকে দেখতে পাচ্ছ উইথড্র, উইথড্রতে রয়েছে বিকাশ, নগদ, রকেট, ঠিক আছে। এখানে এই যে মিনিমাম উইথড্র একশো টাকা, এটা করলে আমরা অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এটা কীভাবে করবেন, এটা আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে পার্সোনাল একটা ভিডিও পাবেন। তারপর আসি এখানে অ্যাড মানি, অ্যাড মানির ক্ষেত্রে রয়েছে অটো অ্যাড মানি, ঠিক আছে। এটা পারমানেন্টলি আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে পাবেন। বিকাশ, নগদ, রকেট, সরি বিকাশ, নগদ এবং রকেট রয়েছে, ঠিক আছে। এখানে উপায়টা নাই, যদি উপায়টা লাগে সেক্ষেত্রে আমাদেরকে বললে অ্যাড করে দিব। এটা করলে পারমানেন্টলি অটো অ্যাড মানি কাজ করবে। তারপর আসে যেখানে অ্যাপ্লিকেশন করলে রেফার সিস্টেম রয়েছে, ঠিক আছে। আশা করি কথাটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপর এখানে ভিডিও অ্যাড করতে পারবেন এগুলো অ্যাডমিন প্যানেল থেকে, ঠিক আছে। তারপর প্রোফাইলে ক্লিক করে তারপর এখানে দেখতে পাচ্ছেন রেফার, রেফারেরটা তো বুঝলাম। এখানে দেখেন মাই প্রোফাইল, মাই প্রোফাইলে ক্লিক করলে এখান থেকে ইউজারের পিনগুলো ইউজার রিসেট করতে পারো, আর বাদ বাকিগুলো এগুলো চেঞ্জ করতে গেলে অ্যাডমিনের সাথে যোগাযোগ করা লাগবে, ঠিক আছে। তারপর আসি এখানে এই যে টপ প্লেয়ারগুলো দেখতে পারবে, টপ প্লেয়ারের এগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে যে যাদেরকে দিবেন তাদেরকে দেখা যাবে, ঠিক আছে। তারপর আসে আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে পরে কোনো ডেভেলপার প্রোফাইল থাকবে না, ঠিক আছে। এখানে আপনারা সাপোর্ট প্রোফাইল অ্যাড করে দিব, ঠিক আছে। সেক্ষেত্রে একদিক থেকে ভালো হবে। অনেকে করলে অ্যাপ্লিকেশন আসে ডেভেলপারের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন বানায় নেয়, ঠিক আছে। সেক্ষেত্রে হয় কি, আপনার অ্যাপ্লিকেশনে তো গেম খেললো না, আপনার অ্যাপ্লিকেশন থেকে আরও ইউজার নিয়ে যাবে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা এই কাজটা করে না। এখানে যদি সাপোর্ট প্রোফাইলে ক্লিক করি, এক্ষেত্রে করলে আমাদের লিঙ্কটা আপাতত অ্যাড করা আছে, যখন আপনারা অ্যাপ্লিকেশন নেবেন তখন আপনাদেরটা দিয়ে করে দিব। এক্ষেত্রে করলে আমাদের ইনবক্সে চলে আসবে, ঠিক আছে। এলো ভাই ব্যাপার এবং টেকনিক। আমাদের থেকে অ্যাপ্লিকেশন নিলে পরে এটুকু সুবিধা পাচ্ছেন এবং এই সাপোর্ট আইকনে ক্লিক করলে আপনাদের যে লিঙ্কটা অ্যাডমিন প্যানেল থেকে দিবেন সেটাই নিয়ে যাবে। আশা করি কথাটা বুঝতে পারছেন। সো এই ক্যাটাগরি অ্যাপ্লিকেশন আপনারা যারা বানায় নিতে চাচ্ছেন বা নেবেন ভাবছেন, তারা করলে আমাদের সাথে যোগাযোগ করে কম টাকায় এই ক্যাটাগরি অ্যাপ্লিকেশন বানায় নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে এটার দাম জানতে পারেন, ঠিক আছে। এটা করলে আমাদের কাছে অ্যাভেলেবেল। সো আমাদের সাথে যোগাযোগ করবেন কীভাবে আমি আবারও বলে দিচ্ছি। যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram Channel লিঙ্ক রয়েছে এবং আমাদের কন্ট্যাক্ট লিঙ্ক রয়েছে, ওইটার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো জিরো ওয়ান এইট ছত্রিশ চোদ্দো বাষট্টি আশি, ঠিক আছে। এটা আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন অ্যান্ড আপনারা চাইলে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগের লিঙ্ক রয়েছে এবং অবশ্যই ভিডিও ফার্স্ট কমেন্ট চেক করবেন, পিন করা মেসেজে আমাদের Telegram Channel লিঙ্ক রয়েছে। অবশ্যই আমাদের Telegram Channel থেকে ঘুরে আসবেন এবং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ব্যাপারে কথা বলবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। এবং যে কোনো কারণে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সো আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।